হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে স্কুইড গেমটা শুরু করেছি তার সিজন 1 আমরা মোট 4টা ভাগে ভাগ করেছিলাম, 3টা ভাগ আমরা দেখেছি। আজকে আমরা সর্বশেষ পার্ট, I mean season 1 এর সর্বশেষ পার্ট সম্পর্কে আমরা জানবো। তবে তার আগে ছোট্ট একটা ব্রেক রয়েছে, ব্রেকটা শেষ করে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই যে এখানে ভিআইপিরা অনেক ধরনের মাস্ক পরে চলে এসেছে। মানে গত পর্বে তো আমরা জানতে পারলাম যে ভিআইপিরা আসবে এবং ফ্রন্টম্যান তাদের সবাইকে welcome করে এবং বলে আমাদের আসল বস তো এই পর্যন্ত আসতে পারবে না, কিন্তু আমি আপনাদের সমস্ত চাহিদা পূরণ করব এবং এটা আমি আপনাদেরকে ওয়াদা করে বলতে পারি। তো এরপর সমস্ত ভিআইপিদেরকে একটা রুমে নিয়ে আসা হয় আর এখানে আমরা দেখতে পাই ভিআইপিদের সমস্ত দিক নজরে রেখে খুবই স্পেশাল খাদিমদারির ব্যবস্থা করা হয়েছে এবং সেই হিসাবে পুরো রুমটা সাজানো হয়েছে। আর তারপর আমরা দেখতে পাই প্লেয়ার 069 যে কিনা আগের গেমে তার ওয়াইফকে হারিয়েছে, সে প্রচন্ড আপসেট হয়ে কান্নাকাটি শুরু করে এবং সবাইকে বলা শুরু করে তোমরা যা করছো তা একেবারেই ঠিক নয়, আমাদের আবারও ভোটিং করে গেম থেকে বের হয়ে যাওয়া উচিত। তবে তার উপর সাংহু প্রচন্ড রেগে যায় এবং তাকে পেটানো শুরু করে এবং বলে আমরা এত কষ্ট করে এই পর্যন্ত এসেছি, আমরা যদি এখন আবার ভোটিং করে চলে যাই তাহলে আমাদের সকল স্যাক্রিফাইস পরিশ্রম মাটি হয়ে যাবে। তো এরপরই রাতের বেলা প্লেয়ার 069 গলায় ফাঁস দিয়ে মরে যাওয়ার চেষ্টা করে আর এগুলো ভিআইপিরা কিন্তু লবি থেকে দেখতে পাচ্ছিল এবং তারা মজা নেওয়া শুরু করে এবং তারা বলে আমি অলরেডি ওর উপর এত কোটি টাকা বাজি রেখেছিলাম যে ও বেশিক্ষণ টিকতে পারবে না, সুইসাইড করবে। তো বুঝতেই পারছো এখানে অনেক ইনভেস্টর রয়েছে এই গেমটিতে। আর এইদিকে আমরা দেখতে পারি যে ডিটেকটিভ একজন ওয়ার্কারকে বেহুশ করে তার মুখোশটা পরে নিয়ে সোজা ভিআইপিদের রুমে চলে এসেছে আর এখান থেকে সে ভিআইপিদের অবজার্ভ করা শুরু করে। তবে তখন গার্ডরা এখানে এসে প্লেয়ার 067 এর ডেড বডিটা নিয়ে যেতে থাকে আর সে যেহেতু মারা গিয়েছে এ কারণে পুরস্কারের অ্যামাউন্টটাও তোমার আবার ঢুকে যায় বা বেড়ে যায়। আর বর্তমানে আমরা দেখতে পাই এখন শুধুমাত্র 16 জন প্লেয়ারই জীবিত রয়েছে এবং পরবর্তী গেমের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর তারপর আমরা দেখতে পাই যে ভিআইপিদেরকে ফ্রন্টম্যান একটা স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছিল, কারণ এই ভিআইপিরা হচ্ছে পুরো পৃথিবীর সবচেয়ে বড় বিলিয়নার এবং এখানে ভিআইপিদেরকে তার একটা মিনিয়েচার ব্রিজ দেখায় যেটা ছিল পরবর্তী গেমের কনসেপ্ট, মানে পরবর্তী গেমটা এরকম একটা ব্রিজের উপর হবে। আর এরপর আমরা দেখি সকল প্লেয়ারকে একটা রুমের মধ্যে নিয়ে যাওয়া হয় এবং তাদের সামনে 16টা কোড দেওয়া ছিল এবং সবাইকে একটা করে কোড পড়ে ফেলতে হবে এবং তাদেরকে বলা হয় এই কোডগুলো পড়তে হবে কারণ পরবর্তী গেমটা হতে যাচ্ছে সেটা নিউমেরিক অর্ডারে হবে, মানে নাম্বারের অর্ডারে হবে আর কি। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বিভিন্ন জন বিভিন্ন নাম্বারের কোড নেয় এবং গোহন অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে ফাইনালি 1 নম্বর কোডটা নিয়ে নেয়, কারণ এটার সাথে বৃদ্ধ লোকটার স্মৃতি জড়িয়ে রয়েছে, বৃদ্ধ লোকটা তো মারা গিয়েছে। তবে তখনই এখানে এসে ওকে একজন রিকোয়েস্ট করে যে 1 নম্বর কোডটা আমাকে দাও আর আমার 16 নম্বর কোডটা তুমি নাও, মানে লাস্ট কোডটা। তো লোকটা রিকোয়েস্ট গেহন ফেলতে পারে না এবং ওর সাথে কোডটা এক্সচেঞ্জ করে নেয়। কিন্তু এরপর গেমটা যখন শুরু হয়ে যায় তখন তাদেরকে একটা ব্রিজের কাছে নিয়ে আসা হয় আর এই গেমটা ছিল হচ্ছে এই ব্রিজে দুই রকমের গ্লাস ছিল, একটা গ্লাস বা কাঁচ হচ্ছে শক্ত আর একটা কাঁচ ছিল হচ্ছে নরম। তো এখানে তাদের সবাইকে বাছাই করে ওই শক্ত গ্লাসের উপর পা দিয়ে ব্রিজটাকে ক্রস করতে হবে। তো গেমটা যখন শুরু হয়ে যায় তারা সবাই আস্তে আস্তে করে সামনের দিকে যাওয়া শুরু করে আর এইদিকে গেহুন, সাংহু আর সিউকের নাম্বার ছিল হচ্ছে সবার পরে। তো এই জন্য সবাই যখন সামনের দিকে থেকে পড়ে যাচ্ছিল তখন তারা এই বিষয়টি ক্লিয়ারলি বুঝে যায় যে কোন গ্লাসগুলো শক্ত আর কোন গ্লাসগুলো নরম। তো অনেকে সামনে গিয়ে ভুল গ্লাসে পাড়া দিয়ে মারা যায়, আর এতে করে ওরাও ক্লিয়ার হয়ে যায় যে পরবর্তী গ্লাসটা ওটা পাড়া দেওয়া যাবে কি যাবে না। আর এইদিকে ডাকসু একটু সামনে গিয়ে দাঁড়িয়ে যায়, সে কোনোভাবে আর সামনে যেতে চাইছিল না। তো এজন্য অন্য সবাইকে সে সামনে যেতে বলে এবং যখন কেউ যায় না তখন সে একটা লোককে ধাক্কা দিয়ে সামনে ফেলে দেয়, আর ওটা ছিল নরম গ্লাস, আর এর ফলে লোকটি মারা যায়। আর তখনই হানমিন মানে ওই মেয়েটা চলে আসে এবং বলে তুমি চাইলেও কোনোভাবে এই গেমটা জিততে পারবে না, আমি তো তোমাকে জিততে দেবই না। তো এজন্য করে কি ডাকসুকে জড়িয়ে ধরে সোজা সামনের গ্লাসে লাফ দেয় এবং সামনের গ্লাসটা নরম হওয়ার কারণে তারা দুইজনই নিচে পড়ে যায় এবং মারা যায়। তো লাস্টে আমরা দেখতে পাই মাত্র 4 জন প্লেয়ার ছিল, আর এখানে এমন একজন প্লেয়ার ছিল যে 30 বছর ধরে কাচের কাজ করে। তো এই কারণে সে কাজগুলোকে চেক করে তারপর আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিল, আর এজন্য বাকি তিনজনও সঠিক গ্লাসে পা দিয়ে এগোতে পারছিল। আর এইদিকে আমরা দেখি একজন ভিআইপি করে কি ডিটেকটিভকে তার সঙ্গে নিয়ে যায়, মানে বুঝতে পারছো এই শালার পর শালা একটা গিয়ে আর কি সমকামী, এবং ওর সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে। কিন্তু ডিটেকটিভ তখন ওকে আচ্ছা রকম ধোলাই করে দেয় এবং একটা ছবি তুলে সেখান থেকে ভাগিয়ে দেয় ওর চেহারার ছবি তুলে। আর এইদিকে আমরা দেখি যেহেতু ওই গ্লাস ওয়ার্কার গ্লাসগুলোকে চেক করে সামনের দিকে এগোচ্ছিল, এই জন্য ভিআইপিদের ব্যাপারটা পছন্দ হচ্ছিল না। তো ভিআইপিরা বলে তাড়াতাড়ি কিছু চেঞ্জ জানো। তো ভিআইপিদের কথা মতো ফ্রন্টম্যান করে কি এই ব্রিজের যে লাইটটা ছিল সেটা অফ করে দেয়, আর এই কারণে এখন আর গ্লাসগুলো ওরা চেক করতে পারছিল না এবং সামনের দিকে এগোতে পারছিল না, সবাই একটা জায়গাতেই দাঁড়িয়ে যায়। কিন্তু যেহেতু আস্তে আস্তে সময় শেষ হয়ে যাচ্ছিল এই জন্য সাংহ করে কি ওই যে গ্লাস ওয়ার্কারকে সামনের দিকে ধাক্কা দিয়ে দেয়, আর সে নরম গ্লাসে পড়ে নিচে পড়ে মারা যায়। তো এটা দেখে গেহুন আর সিউক প্রচন্ড ভয় পেয়ে যায়। গেহুন বিশ্বাসই করতে পারছিল না ওর ছোটবেলার বন্ধু সাংহু এত ভয়ঙ্কর একটা কাজ করতে পারলো, কাউকে মেরে ফেলতে পারলো। তো যাই হোক কোন রকমে ওরা গ্লাসটা চিহ্নিত করে এই ব্রিজটাকে ক্রস করে ফেলে, কিন্তু ব্রিজটা ক্রস করার পরপরই ব্রিজটাকে ধ্বংস করে দেওয়া হয়, আর এ কারণে তারা সবাই একটু আহত হয়। আর অন্যদিকে ফ্রন্টম্যান জানতে পারে সেই ভিআইপিদের উপরে কেউ অ্যাটাক করেছে, তো এ কারণে সে ওই ডিটেকটিভকে ধরার জন্য সমস্ত রকম ট্রাই করা শুরু করে এবং সমস্ত জায়গায় সে খবরটাকে ছড়িয়ে দেয়। বাট তখনই সে জানতে পারে ডিটেকটিভ ভিআইপিদের যে গোপন রাস্তা রয়েছে সেখান দিয়ে পালিয়ে গিয়েছে। আর এর পরের সিনে আমরা দেখতে পাই যে ডিটেকটিভ স্কুইড গেমের এই আইল্যান্ড থেকে অনেকটা দূরে চলে এসেছিল। আবার ডিটেকটিভকে খোঁজার জন্য ফ্রন্টম্যানও তার সমস্ত বাহিনী নিয়ে সমুদ্রে নেমে গিয়েছে। আর এইদিকে আমরা দেখি বেঁচে থাকা তিনজন খেলোয়াড়ই হলের মধ্যে আসে, আর তখন গেহুন সাংহুর সাথে ঝগড়া করা শুরু করে এবং ওকে জিজ্ঞাসা করে তুই কিভাবে একটা মানুষকে মারতে পারিস, যদি তোর জায়গায় আমি থাকতাম তাহলে কি আমাকেও মেরে ফেলতি? বাট এই কথা শুনে সাংহুর মাথা গরম হয়ে যায় এবং ওকে বলে তুই কি পাগল হয়ে গিয়েছিস? এবং ওদের দুজনের মধ্যে ঝগড়ার পরিমাণ এত বেড়ে যায় যে তারা মারামারি শুরু করে দেয়। বাট তখনই কয়েকজন গার্ড এখানে চলে আসে এবং ওদের জন্য নতুন কাপড় চোপড় নিয়ে এসেছে এবং ওদেরকে বলা হয় তোমাদেরকে লাস্ট গেমের আগে একটা উপহার দেওয়া হবে, তো এই জন্য তোমরা দ্রুত জামা কাপড় পরে রেডি হয়ে নাও, আর এই উপহারটা তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আর এই দিকে আমরা দেখি ডিটেকটিভ কোন রকমের সমুদ্রের পাড়ে এসে তার হায়ার অথরিটিকে কল করে সমস্ত ব্যাপারটা জানিয়ে দেয় যে এখানে সে কি কি দেখেছে এবং এই গেমের মধ্যে কি কি হচ্ছে, আর এগুলো ডিটেলসে বলা শুরু করে। বাট তখনই নেটওয়ার্কের কারণে কলটা মাঝখানে কেটে যায় এবং সে পুরো কথাটা শেষ করতে পারে না। আর যেহেতু ফ্রন্টম্যান ওকে খুঁজছিল সে তার লোকজনকে নিয়ে ফাইনালি ডিটেকটিভকে খুঁজে বের করে ফেলে। আর তখনই ডিটেকটিভ করে কি ওই ফ্রন্টম্যানকে গান পয়েন্টে নিয়ে শুট করে দেয়। কিন্তু এখানে অবাক করা ব্যাপার হলো ফ্রন্টম্যান তার লোকজনকে শুট করার অর্ডার না করে দেয়, মানে ডিটেকটিভকে মারতে না বলে। তো এরপর ডিটেকটিভ ফ্রন্টম্যানকে তার মাস্কটা খুলতে বলে। তো এরপর যখন ফ্রন্টম্যান তার মাস্কটা সরায় তখন ডিটেকটিভ পুরোপুরি শক হয়ে যায়। সে দেখতে পায় এটাই তার সেই ভাই যে কিনা 5-7 বছর আগে হারিয়ে গিয়েছিল। আর তারপর ফ্রন্টম্যান ডিটেকটিভকে তার কাছে আসার জন্য বলে, কিন্তু ডিটেকটিভ কোনোভাবেই কাছে আসতে চাচ্ছিল না। তো এই জন্য ফ্রন্টম্যান বাধ্য হয়ে তার ভাইকেই মেরে ফেলে। আর তখন আমরা দেখতে পাই এইদিকে নতুন কাপড় চোপড় পরে প্লেয়াররা রেডি হচ্ছিল। আর তখন ওই মেয়েটি, I mean সেভিও, বাথরুমে গিয়ে রেডি হওয়ার ট্রাই করে, কিন্তু আমরা দেখতে পাই সেভিওর পেটে বিশাল বড় একটা গ্লাসের টুকরা ঢুকে গিয়েছে। অ্যাকচুয়ালি ব্রিজটা ধ্বংস হওয়ার কারণে তার পেটে এই গ্লাসের টুকরাটা ঢুকেছিল। তো এরপর সে গ্লাসটা বের করে নিজে নিজে একটু ড্রেসিং করে আবার রেডি হয়ে যায়। আর তারপর তাদের তিনজনকে ডিনার রুমে নিয়ে আসা হয়। আর এই ডিনারটাই ছিল হচ্ছে তাদের জন্য স্পেশাল উপহার। তো যাই হোক, এখন ডিনার করেই তাদের পরবর্তী গেমে নিয়ে যাওয়া হয়। আর এখানে তাদের সবাইকে একটা ছুরি দেওয়া হয়। আর এই গেমের নিয়ম ছিল হচ্ছে ছুরি দিয়ে তাদের যে কোনো একজনকে মারতে হবে। কিন্তু এখানে আমরা দেখতে পাই প্রথমে সবাই আলাদা আলাদা হয়ে বসেছিল, কেউ কারোর উপর অ্যাটাক করছে না। এবং লাস্টে দেখা যায় গেহন এসে সেভিওর কাছে বসে এবং বলে আমাদের দুজনের একসাথে থাকা উচিত, কারণ সাংহো তো পাগলই হয়ে গিয়েছে। তবে এখানেও কেউ কাউকে মারে না এবং দেখা যায় সাংহো ঘুমিয়ে পড়েছে। তো এই জন্য গেহন করে কেউকে মারার ট্রাই করে, কিন্তু সেভিওকে বলে তোমার এমনটা করা উচিত হবে না, কারণ তুমি হচ্ছে একজন ভালো মনের মানুষ, তুমি এমনটা কখনোই করতে পারো না। তবে তখনই আমরা দেখতে পাই ব্যথার কারণে সিবিওর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে এবং সে আস্তে আস্তে মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আর এই জন্য গেহন দৌড়ে গার্ডদের কাছে সাহায্য চাওয়া শুরু করে যেন সেভিওকে চিকিৎসা দেওয়া হয়। তবে আমরা দেখতে পাই গার্ডরা তখন একটা কফিন নিয়ে আসে। তো এটা দেখে গেহন তো পুরো কনফিউজড হয়ে যায়। আর তখন সে দেখতে পায় যে সাংহু মানে ওর বন্ধু ওই মেয়ে সেভিওকে মেরে ফেলেছে। তো এটা দেখার পরে গেহনের মাথা এতটাই গরম হয়ে যায় যে সে সাংহুকে মারার জন্য পাগলের মতো দৌড়াতে শুরু করে। তবে গার্ড তাদের দুজনকে সেখানে থামিয়ে দেয়। আর তখন এই দিকে আমরা দেখতে পাই যে ফ্রন্টম্যান নিজের চিকিৎসা করছিল, আর তখন তার ভাইয়ের কিছু স্মৃতি তার মাথায় চলে আসে। আর তারপর আমরা দেখতে পারি যে ফাইনাল গেমের জন্য তাদের দুজনকে নিয়ে আসা হয় প্লেগ্রাউন্ডের মধ্যে এবং এখানে তাদের দুজনের একে অন্যের সাথে গেম খেলতে হবে। আর কোরিয়াতে এই গেমটারই নাম হচ্ছে স্কুইড গেম। তো এখানে আমরা দেখতে পারি ফ্রন্টম্যান ভিআইপিদেরকে এক্সপ্লেন করে যে স্কুইড গেমটা আসলে কি। তো এখানে বলা হয় যে কোরিয়াতে অনেক আগে এই গেমটা খেলা হতো। তো এরপর গেমটা শুরু হয়ে যায় এবং আমরা দেখতে পাই গেহুন অফেন্সিভ হওয়া চুজ করে, মানে ও আক্রমণ করবে আর সাংহু আত্মরক্ষা করবে। আর এই গেমের নিয়মটা এরকমই ছিল। তো যাই হোক, গেহুনকে যে কোনো ওয়েতে গেমের শেষ পর্যন্ত যেতে হবে বা ওই যে ওই কোর্টের শেষ পর্যন্ত। এবং বাংলাদেশে এই ধরনের একটা খেলা আছে, ওই খেলাটার নামটা কি আমার খেয়াল নেই, ওই গ্রামে খেলা আর কি, 5টা কোর্ট থাকে, একজন আরেকজনকে আটকাবে। তো যাই হোক, গেমটা শুরু হওয়ার আগে গেহুন সাংহুকে জিজ্ঞাসা করে তুই সেভিওকে কেন খুন করলি? সাংহু তখন বলে যদি আমি ওকে না মারতাম তাহলে এমনিতেই মরে যেত। তবে গেহুন ওর কোনো কথা শুনতে যাচ্ছিল না এবং সে সাংহুর উপর প্রচন্ড রাগ হয়। তো এরপর যখনই গেমটা শুরু হয়ে যায় তখন গেহুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া শুরু করে এবং প্রায় অর্ধেকটা রাস্তায় পার করে ফেলে। আর তারপর যখন সাংহুকে আটকানোর চেষ্টা করে তখন গেহুন ওকে ফাঁকি দিয়ে সামনে যাওয়া শুরু করে। তো এরপর তাদের দুজনের মধ্যে শুরু হয়ে যায় ভয়ঙ্কর রকমের একটা মারামারি এবং এই মারামারি এতটাই ব্রুটাল ছিল যে যে কেউ যে কাউকে যে কোনো সময় মেরে ফেলতে পারতো। আর এখানে গেহুন কিন্তু সাংহুকে খুব ভালো মতো ধোলাই করছিল, তবে সে নিজেও অনেক বেশি আহত হয়ে যায়। আর তখনই গেহুন করে কি গেমটিকে শেষ করতে যাচ্ছিল। আর ওই মুহূর্তে আমরা দেখতে পাই সাংহু মাটিতে পড়ে রয়েছে এবং তাকে একটা গার্ড শুটিং করতে যাবে, মানে গেহুন তো জিতে যাচ্ছে। বাট তখন গেহুন করে কি আর সামনে যায় না, গেমটা শেষ করে না এবং সোজা গার্ডের কাছে চলে আসে এবং বলে আমি এই গেমটা শেষ করবো না, আর আমি যদি গেম শেষ না করি তুমিও সাংহুকে শুট করতে পারবে না। তো এটা দেখে ভিআইপিরা পুরোপুরি শকড হয়ে যায়, তারা বিশ্বাসই করতে পারছিল না যে এই 45 বিলিয়ন টাকা কেউ কেউ না বলতে পারে। কিন্তু আমরা জানি গেমের একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে ভোটিং সিস্টেম। তো এখনো যেহেতু ভোটিং সিস্টেমটা অ্যাক্টিভ রয়েছে, এর জন্য ওরা দুজনেই যদি একদিকে ভোট দেয় তাহলে ওরা চাইলে এখান থেকে বেরিয়ে যেতে পারবে। তো এর জন্য গেহুন বারবার সাংহুকে বলে চল আমরা ভোট করে বাইরে চলে যাই, কিন্তু সাংহু এখানে উল্টো বলে আমাদের ছোটবেলার দিনগুলোই কত ভালো ছিল তাই না, কিন্তু ওগুলো আমরা চাইলেও যেহেতু আর ফেরত আনতে পারবো না, তো এর জন্য আমার বেঁচে না থাকাই ভালো। তো প্রচন্ড ইমোশনাল হয়ে আত্মহত্যা করে ফেলে। কিন্তু মারা যাওয়ার আগে ও গেহুনকে বলে যায় গেহুন যেন সাংহুর মায়ের একটু খেয়াল রাখে। তো এটা বলে তার মৃত্যু হয়ে যায়। তার মানে গেহুন গেমটা উইন করে ফেলেছে এবং সে হয়ে গিয়েছে স্কুইড গেমের উইনার এবং সে পাবে 45 বিলিয়ন ইয়ান। তো যাই হোক, গেম শেষ হওয়ার পরে ফ্রন্টম্যান গেহুনকে নিয়ে একটা জায়গায় রেখে আসার জন্য গাড়ি দিয়ে চলে আসে। তবে যাওয়ার সময় সে ফ্রন্টম্যানকে জিজ্ঞাসা করে তোমরা মানুষদের সাথে এই কাজগুলো কেন করছো? তখন ফ্রন্টম্যান বলে এটা আমাদের জন্য একটা জুয়া। আর সে এক্সাম্পল দিয়ে বলে গেহুন যেমন ঘোড়ার উপর বাজি লাগাতো তেমন করে এই সমস্ত মানুষগুলোও একটা ঘোড়া এবং তাদের উপরও বিলিয়নাররা বাজি লাগায়। মানে এখানে মনে করো যে অনলাইন জুয়ার মতো খেলে আর কি, বিলিয়নাররা যে অমুকে জিতবে অমুকে এই গেমটা করতে পারবে, এরকম একটা ব্যাপার। তো এটা শুনে গেহুনের মাথায় প্রচন্ড গরম হয়ে যায়। তবে সে ফ্রন্টম্যানকে কিছু করার আগেই সেখানে গ্যাস ছেড়ে দেওয়া হয় এবং গেহুন সেখানে বেহুশ হয়ে যায়। তো এরপর গেহুনকে একটা এটিএম কার্ড দিয়ে সোজা মেন রোডের মাঝখানে ফেলে দেওয়া হয়। আর এরপর গেহুন যখন এটিএম চেক করে সে দেখতে পায় তার কাছে 45 বিলিয়ন ইয়ান রয়েছে, কিন্তু সে সেখান থেকে জাস্ট 10,000 ইয়ান বের করে এবং বাড়ির দিকে যাওয়া শুরু করে। তবে বাসায় যাওয়ার আগেই গেহুনের সাথে দেখা হয়ে যায় সাংহুর মায়ের সাথে। তো সাংহুর মা গেহুনের এরকম আহত অবস্থা দেখে অনেক টেনশন করা শুরু করে। এর সাথে এটাও বলে তোমার মাকে অনেকদিন ধরে দেখছি না, তোমার মা মার্কেটেও আসছে না, কল দিয়েও পাওয়া যাচ্ছে না, বাসায় গিয়েও খুঁজে পাইনি, তোমার মায়ের তো আবার কিছু হলো না, আমি তো বুঝতে পারছি না। আর এর সাথে সাংহুর সম্পর্কেও জিজ্ঞাসা করে, বলে সাংহু অনেকদিন ধরে আমার খোঁজ খবর নিচ্ছে না, তোমার কাছে কি কোনো খোঁজ খবর রয়েছে? তো এগুলো শোনার পরে গেহুন তাকে কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। আর তারপর গেহুন যখন তার ঘরে যায় সে দেখতে পায় তার মায়ের ডেড বডি পড়ে রয়েছে আর তার মায়ের সেই পুরনো রোগটার কারণেই তার মৃত্যু হয়েছে। তবে একসময় গেহুনের ওই চিকিৎসা টাকা ছিল না, বাট আজকে কিন্তু অনেক টাকা রয়েছে, কিন্তু মা নেই। তো এই অবস্থা দেখার পরে গেহুন প্রচন্ড রকমের কান্না করতে শুরু করে এবং সে তার মায়ের এই অবস্থা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তো এরপর গল্প চলে আসা হচ্ছে এক বছর পরে, যেখানে আমরা দেখতে পাই গেহুন এখনো মেট্রো দিয়ে চলাফেরা করছিল। আর গেহুনকে দেখে মনে হচ্ছিল সে এখনো পর্যন্ত একজন সাধারণ মানুষের মতো চলাফেরা করছে। আর বিগত এক বছর ধরে সে 45 বিলিয়ন থেকে মাত্র 10,000 ইয়েন খরচ করেছিল। I mean মনে করে 45 বিলিয়ন এমনিতেই রয়েছে। তো এই জন্য ব্যাংকের ম্যানেজার গেহুনকে ডেকে পাঠায় এবং এই কথা বলে যে কেন খরচ করছেন না, এবং কিছু ভিআইপি অফারও দেওয়ার চেষ্টা করে। কিন্তু গেহুন তখন উল্টো ওই ম্যানেজারের কাছে 10,000 ইয়ান ধার চায়। তো এটা শুনে ম্যানেজার পুরোপুরি শকড হয়ে যায়, কারণ যার ব্যাংক অ্যাকাউন্টে 45 বিলিয়ন ইয়ান রয়েছে সে আরেকজনের কাছে 10,000 ইয়ান ধার চাইছে। তো যাই হোক, সেখান থেকে বের হয়ে গেহুন করে কি একটা বিয়ার নিয়ে রাস্তার পাশে বসে খাওয়া শুরু করে। আর তখন একটা মহিলা তার কাছে ফুল বিক্রি করার চেষ্টা করে। তো গেহুন তাকে কিছু টাকা দেয় আর সেই মহিলা তাকে একটা ফুল দেয়, সেখান থেকে চলে যায়। তো এরপরও যখন ফুলটাকে ভালোভাবে চেক করে সেখানে একটা কার্ড পেয়ে যায় আর ওখানে স্কুইড গেমের সম্পর্কিত একটা অ্যাড্রেস দেওয়া ছিল, হাই অথরিটির কোনো একটা অ্যাড্রেস। তো গেহন সেটা পেয়ে চলে যায় স্কুইড গেমের অ্যাড্রেসে। আর এরপর গেহন যখন সেই অ্যাড্রেসে পৌঁছায় সে দেখতে পায় এটা হচ্ছে একটা বিল্ডিং এর অ্যাড্রেস। আর বিল্ডিং এর ভেতরে যখন ঢোকে তখন এই সিরিজের আসল কাহিনী বা আসল টুইস্ট সামনে আসে। তো এখানে গিয়ে সে প্লেয়ার 001 কে দেখতে পায়, I mean say old ম্যানকে। তো ওল্ড ম্যানকে দেখে তো পুরো অবাক, কারণ সে তো মারা গিয়েছে অনেক আগেই। আর তার কাছে পুরো ঘটনা জিজ্ঞাসা করে। তো ওল্ড ম্যান তখন এই উত্তর দিতে দেয় না, উল্টো বলে যে দেখো বাইরে একটা নেশাখোর বসে রয়েছে, সে অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছে এবং আমি তোমার সাথে গিহুন একটা বাজি ধরতে চাই। এই নেশাখোরকে যদি রাত 12টার আগে কেউ এসে সাহায্য করে তাহলে তুমি উইন করবে, আর যদি কেউ না আসে 12টার আগে তাহলে আমি উইন করবো। তো গেহুন এটার জন্য রাজি হয়ে যায়, কিন্তু সে ওল্ড ম্যানের উপর প্রচন্ড রাগ করে এবং সে প্রচন্ড রাগের মাথায় জিজ্ঞাসা করে তোমার আসল পরিচয় কি, তুমি এই নাটকগুলো কেন করছো, তুমি আমাকে কেন মিথ্যা বলেছো, হয়তোবা তুমি তোমার নামটাও মিথ্যা বলেছো, তোমার আসল নাম কি আমাকে বলো। তো তখন ওই বৃদ্ধ বলে আমার কোনো কিছুই মিথ্যা ছিল না, না আমার নাম, না আমার টিউমার, না আমার শরীরের অন্য কোনো সমস্যা, সবকিছু সত্য ছিল। আসলে গরিবদের মতো বড়লোকরাও তাদের জীবন নিয়ে অনেক টেনশনে থাকে। গরিবরা সবসময় টাকা নিয়ে টেনশন করে, কিন্তু বড়লোকরা অতিরিক্ত টাকার কারণে লাইফেই বোরিং হয়ে যায়। তারা চিন্তা করতে থাকে এতগুলো টাকা দিয়ে তারা কি করবে। তো আমি আমার বড়লোক বন্ধুদের সাথে এই ব্যাপারটা নিয়ে অনেক চিন্তিত থাকতাম এবং সবসময় বোর ফিল করতাম। আর তারপরে আমরা এই গেমটা আবিষ্কার করি যার নাম হচ্ছে স্কুইড গেম, যেখানে গরিবরা এসে টাকার জন্য নিজের জীবনের জন্য লড়বে আর বড় লোকরা এটা দেখে মজা নেবে। তো এরপর গেহন করে ওই নেশাখোরের দিকে তাকিয়েছিল যাকে সাহায্য করার জন্য কেউ আসছিল না। তবে একটু পরে সেখানে একটা মহিলা আসে, তবে সে সাহায্য না করে সেখান থেকে চলে যায়। আর গেহন এই ব্যাপারটা নিয়ে চিন্তা করতে শুরু করে যে নেশাখোরটা হয়তো একটু পরে মারা যাবে, তাকে কেউ সাহায্য করতে আসছে না, পৃথিবী কি এতটাই স্বার্থপর হয়ে গিয়েছে। কিন্তু যখন প্রায় একেবারে 12টা বেজে গিয়েছে তখন গেহন পুরোপুরি আপসেট। সে চিন্তা করছিল দুনিয়াতে মনুষ্যত্ব বলে কিছু নেই। বাট তখনই আবার আশা ফেরত দিয়ে সেই মহিলাটা চলে আসে যে মহিলা একটু আগে ওকে দেখে গিয়েছে এবং সে সাহায্যের জন্য একটা পুলিশ নিয়ে এসেছে। তো এটা দেখে গেহন খুব খুশি হয়ে যায় এবং ও বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ বেঁচে রয়েছে, দুনিয়াতে এখনো মানুষ মানুষকে সাহায্য করে। তো এই জন্য সে বৃদ্ধ লোকটাকে বলে দেখেছো তুমি হেরে গিয়েছো, আসলে দুনিয়ার সমস্ত মানুষ একরকম না। কিন্তু ততক্ষণে বৃদ্ধের মৃত্যু হয়ে গিয়েছে। আর এখানে লোক ওই বৃদ্ধটা তার শেষ মুহূর্তগুলো গেহনের সাথে কাটানোর জন্য মূলত গেহনকে এখানে নিয়ে এসেছে। আসলে ওই গেমে ওল্ড ম্যান গেহনের সঙ্গ অনেক বেশি পছন্দ করেছিল আর এই কারণে মৃত্যুর আগেও সে গেহনকে নিয়ে এসেছে। আর গেহনের উপর তারা কিন্তু এক বছর নজরদারিও করেছে এবং তারা এই বিষয়টা নোটিস করেছে যে গেহন এক বছর ধরে তার জেতা টাকায় হাতও দেয়নি। তবে গেহন প্রচন্ড আপসেট হয়ে যায় এবং বৃদ্ধের লাশের সামনে গিয়ে বলে আমি যে দুনিয়া দেখলাম, আমি যে দুনিয়ার মানুষের মানুষত্ব দেখলাম, তুমি সেটা দেখতে পারলে না, তুমি ভুল সিদ্ধান্ত নিয়ে চলে গেলে দুনিয়া থেকে। তো এরপর গেহন যখন সেখান থেকে বেরিয়ে যায় তখনই সেখানে ফ্রন্টম্যান চলে আসে আর সে ওল্ড ম্যানের চোখগুলোকে বন্ধ করে দেয়। আর এখানে আমরা আরো একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। আমরা দেখতে পাই ওল্ড ম্যানই ছিল সেই বস যে কিনা ভিআইপিদের সাথে মিট করতে না করে দিয়েছিল, কারণ মিট করার চেয়ে বা ভিআইপি হয়ে বসে থাকার চেয়ে সে গেমটা খেলতেই পছন্দ করতো। আর এরপর আমরা দেখতে পাই গেহন চলে আসে একটা বারবার বা নারপিতের শপে এবং সে নতুন একটা হেয়ার কাট দেয়, চুলগুলোকে অন্যরকম করে ফেলে। আর এরপর সেভিওর ভাইকে আনার জন্য অরফানেজে চলে যায় এবং সেখান থেকে তার ভাইকে উদ্ধার করে। আর সে সেভিওর ভাইকে বলে আমি তোমার বোনের অনেক ভালো একটা ফ্রেন্ড ছিলাম। তো এরপর সে সোজা যায় হচ্ছে সাঙ্গর মায়ের কাছে, পুরো ব্যাগ ভর্তি টাকা দিয়ে চলে যায়। আর এসব কাজ করার পরে গেহন যখন তার একমাত্র মেয়ের সাথে মিট করতে যাচ্ছিল তখনই মেট্রো স্টেশনে সে ওই সেলসম্যানকে, স্কুইড গেমের সেলসম্যানকে অন্য একটা লোকের সাথে ওই একই ফ্লিপ গেম খেলতে দেখতে পায়। তো গেহন দৌড়ে গিয়ে ওকে থামানোর চেষ্টা করে, বাট সেলসম্যান ততক্ষণে সেখান থেকে চলে গিয়েছে। তবে গেহন সেই লোকটার কাছ থেকে সেই স্কুইড গেমের কার্ডটা ছিনিয়ে নেয় এবং ওকে রাগারাগি করে বলে যত কিছু হয়ে যাক না কেন তুমি কখনোই কিন্তু এই গেম খেলতে যাবে না। তো যাই হোক, এরপর গেহন যাচ্ছিল হচ্ছে তোমার বিমান উঠছিল, মেয়েকে দেখতে যাবে, হয়তো ওরা আমেরিকা চলে গিয়েছে সেখানে যাবে, বা বিদেশ যাওয়ার কথা ছিল মনে আছে তোমাদের। কিন্তু তখনই স্কুইড গেমের সে নাম্বারও কল দেয়, আর কলটা রিসিভ করে ফ্রন্টম্যান, আর ফ্রন্টম্যান গেহনকে চিনেও ফেলে। তো এই জন্য ফ্রন্টম্যান উল্টো গেহনকে থ্রেট দেয়, তুমি যদি তোমার জানটা ভালোবাসো তাহলে এসব ব্যাপার থেকে দূরে থাকার চেষ্টা করো। কিন্তু তখনই গেহনের মাথা খারাপ হয়ে যায়, আর বাকি সব মানুষদেরকে বাঁচাতে, বাকি সব ইনোসেন্ট মানুষদেরকে বাঁচাতে উল্টো দিকে ঘুরে যায়। সে তার মেয়ের কাছে না গিয়ে স্কুইড গেমকে ফলো করার সিদ্ধান্ত নেয় এবং স্কুইড গেমকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। আর এরই সাথে সাথে ইন্টারেস্টিং সিরিজটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি জানি না তোমাদের কাছে সিরিজটা কেমন লাগছে বা লেগেছে বা আমি কিরকম এন্টারটেইন করতে পেরেছি, তবে আমি চেষ্টা করবো Savage420-তে সিরিজ চালানোর জন্য, সেই আগের মতো আমরা সিরিজ চালানোর জন্য চেষ্টা করবো, কারণ যেহেতু মনিটাইজেশন এসেছে। কিন্তু এখানে একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে, থাক না বললাম ওটা বাদ থাক। স্কুইড গেমের ফার্স্ট সিজন আমরা শেষ করলাম, আমরা এখন সেকেন্ড সিজন স্টার্ট করবো। বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।